আসসালামু আলাইকুম।
স্থানীয় প্রশাসনের লোকের সাথে তো
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আপনার
আলহামদুলিল্লাহ।
আপনি ভালো আছেন?
করে বসে।
তো আপনি আসছেন এই যে তিল নেওয়ার জন্য, তাই নয়? আর অটো স্টিন, এটা কি কাজে ব্যবহার করবেন?
এটা কি জায়গায় সীমাবাড়ি গোর পসারিত?
তা ওগুলোর নাম্বার তো যে বিলের পিছনে তো সব অ্যাভেলেবেল দেওয়াই থাকে।
সিমে বাড়ির গোড় প্রসারের জন্য। আর এর সাথে দিয়েছেন অটোসিন, হ্যাঁ,
হ্যাঁ,
অটো স্টিন।
অটো স্টিন। তো ইনশাল্লাহ এটা এই দুই কোম্পানি খুব ভালো মানের ঔষধ এখানে পাওয়া যায়।
তাহলে আপনারা কিসের জন্য আছেন?
এখানে আপনারা পাবেন ফসল অ্যাগ্রো কোম্পানি আছে, এসিএ আছে, পাটেক্স আছে, তারপরে সিনজেন্টা আছে, হ্যাঁ, আরও অন্য অন্য কোম্পানি আছে।
আপনাদের কাজ কি? সংযোগের মধ্যে এটা পড়ে না? এটা কি সংযোগের মধ্যে পড়ে না?
আমাদের যেটা আপনাদের দরকার সেইটা আপনারা বললেই সেই কোম্পানির মাল দেওয়া হবে এই দোকানের।
লাইন আছে, আপনার তার আছে, লাইন নাই, এটা সংযোগ না? সংযোগ দেন।
এটা হলো মেসার্স সাইদার রহমান কৃষি সেবা। এটা কৃষকদের সেবামূলক একটা প্রতিষ্ঠান। হ্যাঁ, এই অত্র অঞ্চলের বদরগঞ্জ এবং মিঠাপুকুর, পাশে লোহানীপাড়া, পাশে আপনার দিনাজপুর, নবাবগঞ্জ, এই অত্র অঞ্চলের মধ্যে এই প্রতিষ্ঠান সাইদার রহমান।
জি জি জি। এটা রংপুর 2 পল্লী বিদ্যুৎ সমিতি, রংপুর, ঠিক আছে? আর আমার উপজেলা হচ্ছে বদরগঞ্জ, জেলা তো রংপুর,
হ্যাঁ, এর সাথে সাথে মেশিন আছে, স্প্রে মেশিনও আছে।
ইউনিয়ন হচ্ছে 5 নং কুতুবপুর, এলাকার নাম নাগেরহাট, গ্রামের নাম নয়াপাড়া।
আর আপনি আসলেন কি নেওয়ার জন্য?
আমি আসছি এনসিপিও নেওয়ার জন্য, এটা ধানবাড়ির পোকা দমনের জন্য।
ধান বাড়ির পোকা দমনের জন্য এনসিপিও।
12 নং কুতুবপুর, হ্যাঁ।
আপনার গ্রামের বাড়ি
আর গ্রামের বাড়ি হেলেন্সা।
হেলেন্সা।
এলাকার নাম নাগেরহাট বাজার, আর
আর আপনার গ্রামের বাড়ি
আমার গ্রামের বাড়ি হচ্ছে পাঁচপুকুর।
হচ্ছে গ্রামের নাম হচ্ছে নয়াপাড়া। তা এখানে লিখতে গেলে নাগেরহাট নয়াপাড়া লিখতে হবে।
পাঁচপুকুর। এটা হলো দিনাজপুর ডিস্ট্রিক্ট, তাই না? আর আপনি আসছেন মিঠাপুকুর থেকে, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, মিঠাপুকুর হেলেন্সা। তো ধন্যবাদ, আগামী দিনে আবারও আসবেন, আপনাদের সহযোগিতা চাচ্ছি।
মোবাশ্বের আলী।
এই অত্র অঞ্চলে বীজ আছে, যেমন এই বেগুন বীজ, এই করলা বীজ, সিম বীজ, তারপরে মূলার বীজ, তারপরে মূলার ঔষধ, এবং
আমাকে কি ফোন দিবে আপনাদের ওখান থেকে? জি জি জি।
সামনের সিজনে কি এসেছে রে ভাই?
ওই যে সামনের সিজনে আসবে। এই যে দেখেন ভুট্টা, আমাদের এখান থেকে ভুট্টা এবার ফলন হয়েছিল, এই যে বাম্পার ভুট্টা ফলন হয়েছে। আমরা আনতেছি পুঁই শাকের বীজ, ঢেঁড়সের বীজ, এটা হাইব্রিড জাতের। এই যে কুমড়া, কদু, লাউ, হ্যাঁ, তারপর ডাঁটা, ঢেঁড়স, সকল প্রকার বীজ এবং কীটনাশক।
মানে সকল প্রকার বীজ আছে।
আপনারা আসবেন সবসময় আপনাদেরকে সহযোগিতা।
আচ্ছা, হ্যাঁ, শেষ কথা, শেষ কথা। হ্যালো, আপনাদের এটা কি সপ্তাহে 7 দিনই খোলা থাকে?
যদি কোনো প্রকারের সমস্যা হয়, এখানে আমাদের বিএসএস আসে, এই বিএসএস এর আপনারা সমস্যাগুলো এইখানে ম্যানেজার আছে, ইনি হলো ম্যানেজার এই কোম্পানির, ইনি এনার কাছে লিপিবদ্ধ করে দেবেন। এই যে আলিম, আব্দুল আলিম, এনাকে রিপোর্ট করে গেলে আপনার ওই রিপোর্ট অনুযায়ী আপনার জমিটা পরিদর্শন করা হবে, কি কারণে আপনার জমির এই সমস্যাটা হয়েছে।
আমি ওইটা বলিনি, আপনি 24 ঘন্টা থাকেন, কিন্তু সপ্তাহে 7 দিনেই কি থাকেন শুধু বলবেন?
তারা সাজেস্ট দেবে, যে সাজেস্ট দেবে, যে ওষুধের কথা বলবে, আমরা সেই ওষুধটা আমরা আপনাকে দেওয়ার চেষ্টা করব। এখানে এই যে জিপসার আছে, ম্যাগনেসিয়াম আছে, এই যে দেখেন ম্যাগনেসিয়াম, হ্যাঁ, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আপনারা এসে এখানে সবসময় সংগ্রহ করবেন। আশা করি আপনাদের ফসল ভালো হবে। আপনাদের ফসল ভালো হলে আমরা খুব ভালো থাকবো সবাই। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।